আপনারা দেখছেন A G T Live twenty four into seven. आप देख रहे हैं A G T Live twenty four into seven.
You are watching A G T Live twenty-four into seven.
এ একটা প্রভাব না, আগরতলা শহরে কোনো কোনো এফেক্ট না। এমনি মানুষ চলাচল তো করতেছে, এমনি কোনো আগরতলার কোনো প্রভাব। প্যাসেঞ্জার আছে, এখন তো অফিস টাইম হয়েছে না, আর আধা ঘন্টা পর তো চলাচল আছে। ওই তো কৈলাসহর গাড়ি যাবে, তেলিয়ামুড়া গাড়ি যেতে, ধর্মনগর সব গাড়ি চলাচল আছে। এটা হলো আগরতলা চন্দ্রপুর আইএসবিটি ইয়ে বাস স্ট্যান্ড।
প্যাসেঞ্জার তো মোটামুটি এখন পর্যন্ত দেখা যাইতেছে ভালোই আইতেছে, গাড়ি স্বাভাবিক চলতেছে। বন ডাক দিলে সবসময় তো গরিবরার খারাপ ছাড়া ভালো হয় না, কারণ যারা দিন খাওয়াই না মানুষ তারা রুজি রুটির উপরে সংসার চলে। একদিন যদি আপনার মনে করেন ইনকাম না হয়, তেমন হয় চলাই চলে না। তা আমার মনে হয় না তেমন একটা লাভবান বন্ধে। এটা I S B T bus stand, Chandrapur I S B T bus stand. এখন পর্যন্ত আমরা তো মোটামুটি ভালোই চলতেছে। হ্যাঁ, সব রুটের বাস তো গেছে সকালবেলা থেকে, আপনার লাইনের বাসও গেল, কাঞ্চনপুর, ধর্মনগর, কমলপুর, সব বাস তো।